নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের, কারণ কি আজকে পরমেশ্বর থাম্বনেল এটাই দিয়েছে যে পরমেশ্বর কেন আপনাকে মনোনীত করেছে, অর্থাৎ পরমেশ্বর কেন আপনাদেরকেই মনোনীত করেছে। দুনিয়াতে তো অনেক অনেক মানুষ আছে, এত কোটি কোটি মানুষ পরমেশ্বর বানিয়েছে, তৈরি করেছে, কিন্তু তার থেকে কেন অল্প কয়েকজনকে পরমেশ্বর মনোনীত করেছে তার এই কার্যের জন্য, বা পরমেশ্বরের বচন খুব কম মানুষের কাছেই কেন রয়েছে, কিন্তু কেন সবাইয়ের কাছে নেই? তাই পরমেশ্বর এই বিষয়ে আপনাদেরকে শেখাবে। তাই ভিডিওটিকে অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে পরমেশ্বরের বচন, পরমেশ্বরের গভীরের বচনের ভেদ আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন পরমেশ্বরের বচন শুরু করা যাক। তো এখানে পরমেশ্বর বলেছে যোহন, এখানে পরমেশ্বর যোহন অধ্যায়ে 15-16-তে বলেছে, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়াছি।
অধ্যায়ে।
আজকে আমরা অনেকে ভাবি পরমেশ্বরকে জেনেছি, যিশুকে জেনেছি, কিন্তু আজকে আমরা অনেকেই ভাবি যে আমি তো নিজে থেকে পরমেশ্বরের বচনে যাই, আমি তো নিজের ইচ্ছায় পরমেশ্বরের ভবনে যাই। তো এইভাবে আমরা নিজেরা কি করি, মুখ থেকে খারাপ অঙ্গীকার করি যে আমার নিজের ইচ্ছায় আমি আমার ঈশ্বরের কাজে যাই। দেখুন, আপনার নিজের ইচ্ছা অবশ্যই থাকা উচিত। আপনার ইচ্ছা না হলে আপনি কেমন করে ঈশ্বরের কাজে যাবেন? কিন্তু তার সঙ্গে আপনাকে পরমেশ্বর যে মনোনীত করেছে, দুনিয়াতে তো এত মানুষ আছে, তাদেরকে কোথায় পরমেশ্বর মনোনীত করেনি, তাদেরকে কোথায় বলেনি যে তুমি আমার বাক্যতে এসো, কিন্তু আপনাকে কেন করেছে বা আমাকে করেছে? জগতের যেসব বিশ্বাসী ভাই বোনেরা রয়েছে, যারা বিশ্বাস করেছে আজকে দিনে, তো তাদেরকে কেন পরমেশ্বর মনোনীত করলো বেছে বেছে? কারণ তো অনেক অনেক মানুষ আছে, শয়ে শয়ে, হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি মানুষ আছে জগৎ সংসারে, কিন্তু সবাইকে কেন পরমেশ্বর তার অর্থাৎ তার সত্য বিষয়কে সবাই কাছে কেন দেয়নি বা সবাইকে কেন মনোনীত করেনি? দেখুন, ফার্স্ট পয়েন্ট, পরমেশ্বর সবাইয়ের কাছে বচন প্রচার করতে চায়। যিশু এই জন্যই জগতে এসেছিল যেন সমুদয় মানুষকে কি পাপ থেকে পরিত্রাণের রাস্তা নিয়ে আসে, সমুদয় মানুষকে পরমেশ্বরের সুসমাচারের বার্তা দিতে পারে। তিনি তার জন্যই জগতে এসেছিল যিশু। তিনি নিজের ইচ্ছা পূরণ করার জন্য আসেনি, তিনি পরমেশ্বরের ইচ্ছাকে পুরো করার জন্য এসেছিল। আজকে যদি আপনি নিজের ইচ্ছা প্রায়োরিটি দেন, তাহলে পরমেশ্বরের ইচ্ছা কেমন করে আপনার জীবনে থাকবে? আজকে আমার ইচ্ছা অনেক কিছু, কিন্তু পরমেশ্বরের ইচ্ছা কি তা আমাকে বুঝে চলতে হবে। তাহলে একজন পাস্টার, একজন লিডার্স হিসাবে পরমেশ্বরের বাক্যতে প্রতিনিয়ত সঠিক অনুসারে চলে আপনাদেরকে গাইডেন্স করতে পারবো আত্মাতে, কারণ পরমেশ্বর এটাই চায়। তাই এখানে বলছে, তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করেছি। আজকে আমরা বিশ্বাসীরা অনেকে ভাবি যে আমি ঈশ্বরকে মনোনীত করেছি, আমি নিজেরই ইচ্ছায় কারো শুনে আমি ঈশ্বরের কাছে গেছি। না, পরমেশ্বর পবিত্র আত্মা আপনাকে কারো না কারোর দ্বারা তার সত্যকে জানিয়েছে। যখন আপনি বিপদে পড়েছিলেন, যখন আপনি কষ্টে যন্ত্রণায় দিন কাটাচ্ছিলেন, যখন আপনি বিমারি ছিলেন, আপনার আশেপাশের প্রতিবেশী মানুষেরাও আপনার খোঁজ নেয়নি, আপনার আত্মীয় যাদেরকে আপনি রক্তের সম্পর্ক তারাও আপনার খোঁজ নেয়নি। সেই সময় পরমেশ্বর আপনাকে কি করছে? স্বর্গদূত পাঠিয়ে পবিত্র আত্মা আপনার জীবনকে মসিতে সুরক্ষিত করার জন্য আপনার জীবনকে সে অন্ধকার কুয়ো থেকে বের করে নিয়ে এসেছিল, আপনাকে মৃত থেকে জীবিত করেছে পরমেশ্বর। এটা ভুললে চলবে না। আর এটা পরমেশ্বর করেছে, ঈশ্বর করেছে, আর আমাদেরকে ঈশ্বর জানতো, তার জন্য ঈশ্বর করেছিল। তাই তোমরা যে আমাকে মনোনীত করেছো এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করেছি। পরমেশ্বর বলছে যে আমি তোমাকে মনোনীত করেছি, আমি তোমাকে সুসমাচার বার্তা প্রেরণ করেছি পবিত্র আত্মার দ্বারা। হ্যাঁ, আমি আমার পুত্রের দ্বারা তোমাকে কি করেছি, সে অন্ধ কুয়ো থেকে আমি টেনে এসেছি, টেনে নিয়ে আমি তোমাকে আলোর জগতে নিয়ে এসেছি, লাইটে। অর্থাৎ আপনার আত্মিক চোখ অন্ধকারে ছিল, আপনাকে কি আত্মিক চোখকে আলোতে নিয়ে এসেছে, জ্যোতিতে। আর জ্যোতিতে আসা মানে ঈশ্বরের কাছে আসা। কারণ পরমেশ্বর জ্যোতি আছে, জ্যোতি স্বরূপ আছে, আত্মা স্বরূপ আছে, প্রেম স্বরূপ আছে, পবিত্রতা, ন্যায়, সব পরমেশ্বরের এগুলো কোয়ালিটি, পরমেশ্বরের গুণ। কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়াছি। আজকে পরমেশ্বর বলে যে আমি তোমাকে মনোনীত করিয়াছি। তুমি যখন কষ্টে যন্ত্রণায় হসপিটালে বেডে শুয়ে কাতরাচ্ছিলে, সেই দিনগুলো তুমি স্মরণ করো, সেই দিনগুলো তুমি ভাবো যে তুমি কোথায় পড়েছিলে। সেখান থেকে আমি সেই নরক থেকে, সেই নরকের যন্ত্রণা থেকে তোমাকে আমি আজকে স্বর্গের দ্বারে নিয়ে এসেছি যিশুতে। এটা পরমেশ্বর করেছে, এটা আমি করিনি, আপনি করেনি, আপনার আমার ভালো কাজের জন্য নয়, এটা যিশুর সৎ কার্যের জন্য, গুরু যিশুর সৎ কার্যের জন্য, যিশু প্রভুর সৎ কার্যের জন্য আজকে আমরা পরমেশ্বরের বিষয়কে জানতে পেরেছি, পরমেশ্বরের পবিত্রতার পথকে আমরা জানতে পেরেছি। কারোর দয়া, কেউ আমাদেরকে দয়া করেনি এই জগতে, পরমেশ্বর দয়া করেছিল, যিশু আমাদের প্রতি অনুগ্রহ করেছিল। আর যে পবিত্র আত্মার বরদান আমাদের জীবনে ছিল, অধিকার, সামর্থ্য, অভিষেক পবিত্র আত্মার, সেটা আমাদেরকে মসিতে রক্ষা করেছিল। আজকে আপনার পাড়া প্রতিবেশী আপনার পাশে এসে বেশ আনন্দ করবে, বলবে যে দেখ, কিন্তু আজকে তাদেরকেও জানতে হবে যে তারা একসময় আপনার বিপদে ছিল না। আপনাকে মনে মনে জানতে হবে যে কোন ব্যক্তি আমার পাশে ছিল সেই বিপদের দিন, তারাই আমার প্রকৃত ফ্রেন্ডস, তারাই আমার প্রকৃত আত্মীয়, যারা আপনার রক্তের সম্পর্ক, তারাও আপনার কখনো খোঁজ করে আপনাকে সুস্থতার পথ দেখাতে পারেনি। হয়তো আপনাকে জাস্ট বলেছে কিরে কেমন আছিস, কিন্তু সে আপনার কষ্ট যন্ত্রণা দুঃখ নেয়নি। যিশু আপনার জন্য নিয়েছিল। যিশু আমার জন্য কষ্ট দুঃখ যন্ত্রণা সহ্য করেছিল, নিজেকে ক্রুশে দিয়েছিল, নিজে পাপ না করেও পাপের বোঝাকে তিনি বহন করেছিল আমার জন্য, আপনার জন্য, জগতের সমস্ত মানুষের জন্য যিশু নিজের প্রাণকে দিয়েছিল। অথচ তিনি কখনো কখনো পাপ করেনি, তিনি বিনা অপরাধে পাপের প্রায়শ্চিত্ত করেছিল মানব জাতির জন্য, পরমেশ্বরের ইচ্ছা পুরা করার জন্য। আজকে পরমেশ্বর আমাদেরকে মনোনীত করেছে, আমরা পরমেশ্বরকে, ঈশ্বরকে মনোনীত করিনি বা আমি পরমেশ্বরকে মনোনীত করতে পারবো না। আর আমি তোমাদেরকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়ে ফলবান হও। আজকে যিশু পরমেশ্বর আমাদেরকে নিযুক্ত করেছে যেন পবিত্র আত্মার দ্বারা আমরা নিযুক্ত হয়েছি, কানেক্টেড হয়েছি তার ব্যবস্থাতে, পরমেশ্বর ঈশ্বরের ব্যবস্থাতে, যেন আমরা কি ফলবান হই। আজকে ঈশ্বর চায় যেন আমরা সে অন্ধকারের জীবনে না থাকি, আমরা আলোর জীবনে রাজ করি এবং অন্ধকার জীবন থেকে মানুষদেরকে টেনে নিয়ে আসতে পারি এবং প্রকৃত তাদেরকে লাইটের পথ দেখাতে পারি। তারা ঈশ্বরের কাছে পরিত্রাণ পাবে, ঈশ্বরের কাছে ছুটকারা পাবে, তাদের জীবনের উদ্ধার পাবে, ব্লেসিং পাবে, তাদের জীবনে তাদের ফ্যামিলি বেঁচে যাবে, তাদের আত্মা বেঁচে যাবে। পরমেশ্বর চায় আপনার আত্মাকে বাঁচানোর জন্য। আপনার শারীরিক শরীর তো বেঁচে থাকবে, যদি আপনার আত্মা প্রাণ থাকে আপনার শরীর অটোমেটিক বাঁচবে, কিন্তু আপনার প্রাণ যদি না থাকে আপনি কেমন করে বাঁচবেন? তাই পরমেশ্বর বলে যে অবশ্যই প্রত্যেক মনুষ্য তার আত্মাকে রক্ষা করো, আর সেভিয়ার অফ the god পরমেশ্বর তার জন্যই কি আমাদেরকে মনোনীত করেছে এবং যেন আমরা ফলবান হই। অর্থাৎ এই জন্য আমাদেরকে মনোনীত করেছে যেন আমরা তার কাছে এসে আশীর্বাদ নিতে পারি এবং সেই আশীর্বাদ অধিকার আমাদের জীবনে থাকে। আজকে অনেক বিশ্বাসী নিজের পরমেশ্বরের আত্মার পাওয়ার সামর্থ্য পেয়ে গেছেন, তারপরে আজকে পরমেশ্বরের বচনকে অবহেলা করছেন, ভুলে যাচ্ছেন, সাংসারিক জগতের কাজে ফেসে আছেন, কারোর কথায় আপনি চলছেন, কারোর গাইডেন্সে চলছেন, কিন্তু পবিত্র আত্মার গাইডেন্স কি আপনি বুঝতে পারছেন না। আর যতক্ষণ না সেটা বুঝতে পারবেন, যতক্ষণ না অনুভব করবেন, ততক্ষণ পরমেশ্বর আপনাকে তার ব্যবস্থাতে নিয়ে আসবে না। পরমেশ্বর মনোনীত করেছে ঠিকই, কিন্তু পরমেশ্বর সেই ব্যবস্থাতে চলার ক্ষমতা পরমেশ্বর আপনাকে দেবে যদি আপনি বিশ্বাস সহকারে পরমেশ্বরকে বচনকে ফলো করেন, পরমেশ্বরের ওয়ার্ডকে মেনে চলেন, বুদ্ধি না লাগান, কারণ আত্মাকে কাজে লাগান। বুদ্ধির দ্বারা কি প্রচুর কিছু করা যায়, কিন্তু সেটা অল্প বিষয় সুখদায়ক হয়। কিন্তু আত্মিকভাবে যে পরমেশ্বর যে প্ল্যান দেয়, যে পবিত্র আত্মার গাইডেন্স হয়, ওটা আপনাকে রাইট ওয়েতে চালায়, আর ওটা একদম 100% রাইট থাকে। ওখানে যা কিছু করবেন ব্লেসিং হবেই, তুরন্ত কাজ হবে, মানে চমৎকার হবে, ঠিক আছে? তো পরমেশ্বরের বচন বলে, এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তাহা তিনি তোমাদেরকে দেন। যিশু বলল যে আমার নামে পরমেশ্বরের কাছে তুমি চাও, প্রার্থনার সহিত আমরা যখন করি প্রার্থনা, তখন আমরা কি যিশুর নামেই তো পরমেশ্বরের কাছে চাই, যিশুর নামেই তো পরমেশ্বরের ধন্যবাদ করি, না আমাদের নিজেদের নামে। আপনার নিজের নামে আপনি পরমেশ্বরের ধন্যবাদ করুন, আপনার ধন্যবাদ পরমেশ্বর শুনবে না। যিশুর নামে, কারণ যিশুর নামে স্বর্গ মর্ত্য পাতাল এই তিন জায়গায় কাঁপে, এই তিন জায়গায় সামর্থ্য আছে, অধিকার, পাওয়ার আছে, পরমেশ্বর দিয়ে রেখেছে পাওয়ার। এই পাওয়ার কোনো সাধারণ পাওয়ার নয়। এই পাওয়ারের দ্বারা শয়তান ছুটে পালায়, এই পাওয়ারের দ্বারা সমস্ত ভূত প্রেত দুষ্ট আত্মাগুলো ছুটে ছুটে পালায় সংসার থেকে, যদি আপনি যিশুর নামে অধিকার সামর্থ্য দেখান। কারণ কি পরমেশ্বর তাকে বানিয়েছে, তার পুত্র পরমেশ্বর পরিপূর্ণ প্রকাশ যিশু, এই সর্বশক্তিমান ঈশ্বর পুত্ররূপে জগতে এসেছিল, পিতা পুত্র তারপর পবিত্র আত্মা হিসেবে আজকে আমাদের জীবনে কাজ করছে। তাই আমাদেরকে এটা জানতে হবে, আর যেদিন এটা আমরা জেনে নেব সেদিন পরমেশ্বরের বিষয় আরও আমাদের সামনে ক্লিয়ার, তখন সেটা আপনি তখন ক্লিন হয়ে যাবেন। আজকে আপনার ভুল ধারণাগুলো, ডাউটগুলো আপনি ক্লিন হয়ে যাবে। পরমেশ্বর চায় আপনি যেন পরিষ্কার ধারণা, স্বচ্ছ স্পষ্ট ধারণা নিয়ে চলেন, এই জগৎ সংসারে মানুষের মতো অন্ধ বিশ্বাসে না জীবন যাপন করেন। অন্ধবিশ্বাসের জীবন কতদিন টিকে? তাই পরমেশ্বর বলে যে তুমি যদি জীবনের প্রকৃত জীবন পাও, প্রকৃত অনন্ত জীবনের পথ পাও, তাহলে আমার ব্যবস্থাকে মনোনীত করো। আর পরমেশ্বর এই জন্য আপনাকে মনোনীত করেছে, আমাকে মনোনীত করেছে, বিশ্বাসী ভাই বোন যারা আজকে পরমেশ্বরকে জানে, ধন্যবাদ করে, পরমেশ্বরের কাজ করে বা পরমেশ্বরের প্রতি তাদের মন আছে, বিশ্বাস আছে, সেই সব ব্যক্তিদের কথা বলা হয়েছে। এখানে সমস্ত মানুষের কথা বলা হয়নি, সমস্ত মানুষকে ঈশ্বর মনোনীত করেনি।
কারণ এখানে ফারাক আছে। পরমেশ্বর জানে যে কে তার যোগ্য। পরমেশ্বর সেই জন্যই আপনাকে মনোনীত করে, কারণ পরমেশ্বর অযোগ্য ব্যক্তিদের নেবে না। কিন্তু পরমেশ্বরের সুসমাচার সবাইয়ের কাছে পৌঁছানো দরকার। সে শুনবে, কেউ শুনবে, কেউ শুনবে না, কেউ গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না, কেউ অ্যাকসেপ্ট করবে, কেউ রিজেক্ট করবে। তো এটাই তো হবে। আর সাংসারিক মানুষেরা বেশিরভাগ রিজেক্ট করে, কারণ তাদের কর্মই তো মন্দ, তাদের চালচলন কাজ কর্মই তো মন্দ, তাদের ব্যবস্থা, মনুষ্যদের যে আদমের স্বভাব থেকে যে ব্যবস্থা চলে আসছে, পুরো পাপের ব্যবস্থা, অভিশাপের ব্যবস্থা, ঈশ্বরের অভিশাপের রাস্তা। আজকে যিশুতে যখন কেউ আসবে, পরমেশ্বর অভিশাপের রাস্তা থেকে তাকে কি করবে? আশীর্বাদের রাস্তায় তাকে টেনে নিয়ে আসবে, তাকে অ্যাকসেপ্ট করবে হলি স্পিরিট, পবিত্র আত্মা তাকে রিসিভ করবে এবং আপনার জীবনকে আশীর্বাদ স্বরূপ করবে। আপনি সমস্ত কাজে আশীর্বাদ প্রাপ্ত হবেন যদি পরমেশ্বরকে আপনার জীবনে প্রথম স্থান দেন। আপনি যেখানে যাচ্ছেন প্রার্থনা করে যান, আপনি যেটা করছেন ধন্যবাদ সহকারে করুন, তো অবশ্যই আপনার জন্য সব কিছু উপলব্ধ থাকবে। নিজের বুদ্ধি সোচ লাগিয়ে আপনি যদি চলেন তাহলে সেখানে তো উচ্ছট খাবেন, হালাতে পড়বেন, তখন তো আর পরমেশ্বরকে দোষ দিলে হবে না, তখন আপনাকে নিজেকে নিজেকে দোষ দিতে হবে যে আমি বুদ্ধি পরমেশ্বরের প্ল্যানিং শুনিনি। তাই পরমেশ্বরের প্ল্যানিং শুনে যেন চলতে হয়। যখন এটা করবেন দেখবেন অবশ্যই পরমেশ্বর আপনার জীবনে আশীর্বাদকে দেখাবে। এই জন্য বলছে যে তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তাহা তিনি তোমাদের দেবেন। যিশু বলল, তুমি আমার নামে পরমেশ্বরের কাছে যদি চাও বিশ্বাসের সহিত, অবশ্যই পরমেশ্বর দেবে, দিতে বাধ্য পরমেশ্বর। কেননা যিশুর নামে সামত আছে, অধিকার, আর পরমেশ্বর জানে। তাই পরমেশ্বরের ব্যবস্থাকে মন থেকে মেনে চলতে হবে। শুধু এই বচন অনেকে শুনে থাকে কিন্তু কাজে লাগাচ্ছে না। কাজে না লাগালে কোনো লাভ নেই, শোনাটা বেকার। শুনুন, বুঝুন, আত্মাতে বুঝুন, প্র্যাকটিক্যাল চলুন, তবেই এই জীবনে আপনার পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ওয়ার্ড কাজ করবে। কত মানুষ আজকে হসপিটালে বেডে যন্ত্রণায় কাতরাচ্ছে, কত বিমারি, রোগ ব্যাধি। যদি পরমেশ্বরের ওয়ার্ড ফলো করে চলতো তাদের এই জীবনে এই রোগ ব্যাধিগুলো আসতো না, ঠিক আছে? যদি আসতো যিশুর নামে চলে যেত। যদি পরমেশ্বরের ব্যবস্থাতে তারা চলতো। তারা ঈশ্বরের ব্যবস্থাতে নেই, তারা মনুষ্যের রীতি কথাতে চলছে, আর ডাক্তার তাদের কি করছে? উল্লু বানাচ্ছে। এই জগৎ সংসারে ডাক্তারেরা ব্যবসা করছে, বিজনেস করছে, আপনার কথা কেউ ভাবে না। তারা ব্যবসা করছে, তাদের ডিল করছে, তাদের পড়াশোনার ফায়দা তুলছে, বাট আপনার জন্য কেউ ভাবছে না। আপনার জীবনে আপনার কষ্ট দুঃখ যন্ত্রণা নেওয়ার জন্য একজনই আছে, যিনি ডাক্তারের ডাক্তার, তিনি হচ্ছেন যিশু, Jesus Christ. He is the saviour. তিনি একমাত্র মানব জাতির জন্য কষ্ট দুঃখ যন্ত্রণা নিতে পারে। তিনি আপনার কষ্ট দুঃখ দর্দ নিতে পারেন, নিতে সক্ষম না আমি আপনার দুঃখ নেব। তাই পরমেশ্বর তাকে প্রেরণ করেছিল। তাই পরমেশ্বরের সর্বশক্তিমান কাউকে দেখা দেয় না, কিন্তু তার পুত্রের দ্বারা তিনি সমস্ত কিছু ব্যক্ত করেছে, যা আজকে আমরা বাইবেল থেকে পাচ্ছি বা যা আমরা ঈশ্বরের ব্যবস্থা থেকে দেখছি চমৎকার।
তাই অবশ্যই পরমেশ্বর ব্যবস্থাকে মেনে চলুন। আর পরমেশ্বরের মনোনীত কেন করেছেন বুঝতে পেরেছেন আশা করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে প্রত্যেক বিশ্বাসী ভাই বোনেরা তারা জানবে, বুঝবে বাক্যের গভীরে ভেদ। হ্যাঁ, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও পরবর্তী ভিডিওতে আমরা দেখা হবে পরমেশ্বরের নতুন বিষয়। কোনো শেখার থাকলে কমেন্ট করুন, ঠিক আছে? তো প্রেজ অফ লর্ড, পরমেশ্বরের তারিফ হোক, আমেন।